সিঙ্গেল বেঞ্চে আর নয়, এবার থেকে দুই হাজার ষোলো ও দুই হাজার কুড়ি সালের প্রাথমিক শিক্ষক নিয়োগ মামলা শুনবে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। বৃহস্পতিবার অন্তর্বর্তী নির্দেশ দিল সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। মামলার পরবর্তী শুনানি আগামী মার্চ মাসে। এই বিষয়ে মামলাকারী মৌটুসি রায় জানিয়েছেন, প্রাথমিক নিয়োগ মামলায় বিভিন্ন রকম রায় দিচ্ছে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় ও বিচারপতি অমৃতা সিনহা। তাই সিঙ্গেল বেঞ্চ থেকে তিনি মামলা সরানোর জন্য আবেদন করেন। সেই আবেদনেই সায় দিয়েছে সুপ্রিম কোর্ট। এবার থেকে ডিভিশন বেঞ্চে হবে প্রাথমিকের মামলার শুনানি। দুই হাজার চৌদ্দ সালের টেটের ভিত্তিতে দুটি নিয়োগ প্রক্রিয়া হয়েছিল, একটি দুই হাজার ষোলো সালে এবং অন্যটি দুই হাজার কুড়িতে। প্রাথমিক শিক্ষকের চাকরি পান বিয়াল্লিশ হাজার নয়শো উনপঞ্চাশ জন। কিন্তু এই নিয়োগে অস্বচ্ছতার অভিযোগ উঠেছে, মামলা দায়ের হয় কলকাতা হাইকোর্টে। প্রথমে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় দুই হাজার ষোলো সালের চাকরি প্রার্থীদের নাম, রোল নম্বর সহ প্যানেল প্রকাশের নির্দেশ দেন। তবে প্রথম দিকে প্যানেল প্রকাশ করতে রাজি হয়নি পর্ষদ। এই দুই সালের নিয়োগ প্রক্রিয়ার প্যানেল প্রকাশ করার জন্য পর্ষদকে নির্দেশ দিয়েছিলেন বিচারপতি অমৃতা সিনহাও। এরই মধ্যে ইডির তদন্তকারী অফিসারকে সরিয়ে দেন বিচারপতি অমৃতা সিনহা। তার মন্তব্য ছিল, তদন্তের অগ্রগতি নিয়ে আমরা সন্দেহ হচ্ছে। যারা আদালতে ঘরে এবং বাইরে আছেন বা অনলাইন আছেন, তারা বুঝতে পারছেন সবটা ঠিক নয়। পাশাপাশি ইডিকে প্রশ্ন করে বিচারপতি বলেছিলেন, চাপে পড়ে গিয়েছেন, অনেক কাজের চাপ, এর থেকে মুক্তি চাইছেন। এবার সেই দুই বিচারপতির একক বেঞ্চ থেকেই মামলা সরিয়ে দিল সুপ্রিম কোর্ট। অর্থাৎ বিচারপতি অমৃতা সিনহা বা বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বেঞ্চে আর দুই হাজার ষোলো ও দুই হাজার কুড়ি সালের প্রাথমিক শিক্ষক নিয়োগ মামলার শুনানি হবে না। মামলার পরবর্তী শুনানি পর্যন্ত হাইকোর্টের ডিভিশন বেঞ্চে হবে এই মামলার শুনানি। প্রসঙ্গত, পূর্বে নিয়োগ দুর্নীতি সংক্রান্ত সমস্ত মামলা কলকাতা হাইকোর্টে ফেরত পাঠিয়েছে সুপ্রিম কোর্ট। সর্বোচ্চ আদালতের নির্দেশে এখন সেই মামলাগুলির শুনানি চলছে কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের বিশেষ ডিভিশন বেঞ্চে।